এই যে আনোয়ার মিয়ার ছেলে আহাদ, এরপরে শিমুল, এরপরে পলাশ, তারা বাধাবিন্দ করছে। বাধাবিন্দ করার পরে আনোয়ার মিয়া করে দুই উবাইছে, উবাইয়া ওয়াটার দিছে। দেওয়ার পরে তারা কইছে খাম চলবে না এটা। এরপরে তাই কইছে কি তাহলে খাম চলতো না, আমি মানুষ লাগাইছি। কয় না খাম হইতো না, কয় খাম বন্ধ করো। কই লই লিছে এই আনোয়ার মিয়ার ছেলে ছোটটাই লই লিছে বেলচা লইয়া গেছি মারাত খামলাইন তোরে। আমি কইছি বাতিটা পারে না, এরপরে আমার কথা শুনছে না। এরপরে আবার গেছে মারাত, এরপরে গিয়ে আমার শোনার পরে তারা লইয়াইছে, লইয়া যাওয়ার পরে কয় খাম বন্ধ, সব বন্ধ খাম। তাই কই তুমি কে? তাই বললে আমার ফুয়ার ছেলে যে গাড়িটা তাই ডেকা ডেকি করছে তারা আইনে আমরা বাহরিয়া তারা তালা মারিচ্ছে। আমি খাম করি, ও খামলার লগে আমরা খামট আমরা ডালাই ফেলাইতাম, সিমেন্ট টিমেন্ট দিতাম, এসে গাড়ি আর সিমেন্ট টিমেন্ট নাই, কিচ্ছু নাই।
মিয়ার কাছ থেকে আমি জায়গাটা কিনছিলাম বহু ছয় বছর আগে। এরপরে আপনার ওখানটা বহুত কষ্ট করে মাটি সাটি বড়াইয়া আপনার বাউন্ডারি করাইছি গত দুই বছর আগে। বড়ানির পরে তারা ইয়া আরো দুই দিন আইসে, ইয়া কইছে বাউন্ডারি করতে হলে টাকা দিতে হবে। আমরা কোনো টাকা টুকা দিছি না, এলাকার মানুষের জানাইয়া থইছি। তারপরে নতুন একটা বিল্ডিং করার লাগে আপনার আমি কিছু মাল সামানা জোগাড় করছি, করিয়া নিয়া বিল্ডিংয়ের মাপ টাপ দিয়া রেডি করতাম, দুই একদিন খামও করছি। এরপরে আপনার এই গত শুক্রবারে আমি আমার ওয়াইফ গেছি ওই জায়গা প্রায় পাঁচজন লেবার নিয়া। শুক্রবারের দিন তারাও গেট খুলিয়া গেটকে লাত মারি খুলিয়ে ভিতরে ঢুকছে, ঢুকিয়া কয় এই তোরা যে কইলাম আমরা টাকা না দিয়া কাম করাইতে না, সেখানে তুই কাম ধরাই। কই আমার ওয়াইফে দরজার মাঝে ধাক্কা মারছে, উনি কিছু আঘাত পাইছে, উনি পড়ে গেছে জায়গা। আমি আমারে তারা দুজনে দরিয়া রাখি দিছে। পাঁচ লাখ টাকা প্রথম চাইছিল, আইয়া কইছে তোরা কইছি পাঁচ লাখ দিতে, ওখান নাহলে কিছু দিয়া কাম ধরাস না কিতার লাগি। আমি কইছি আমরা কিলাই টাকা দিতাম।
আমার নাম রুজিনা ইয়াসমিন, আমরা বাড়ি মুকামবাজার, নিত্যেশ্বর মুকামবাজার। তো আনোয়ার মিয়ার জায়গার সাথে আমরা একুশ শতক জায়গা লইছি, আমার ছেলে মুবারক হোসেন আর আমি মিলিয়া। এখন আপনার দীর্ঘদিন ধরে কেন কাম কাজ চলে, আমরা বাউন্ডারিও করাইছি, কিন্তু আনোয়ার মিয়ার ছেলেরা আমরা বাধা দিছে যে বাউন্ডারি কাম করাইতাম না, তারারে সাদা দিতাম আমরা টাকা পাঁচ লাখ। তখন আমরা টাকা পাঁচ লাখ কইছি না, আমরা টাকা দিয়া জায়গা কিনছি, আমরা আমরা কাজ আমরা করাইতাম, তোমরা টাকা দিতাম কিতার লাগে। এটা লইয়া বহুত দিন ধরে আমরা লগে গন্ডগোল করে। এখন আপনার আমরা চাইছি একটা বিল্ডিং করতাম, ওখানে জায়গাত কাম কাজ করাইছি, মাটি উঠি বড়াইছি। এখন প্রায় এক সপ্তাহ ধরে কেন কাম কাজ চলে, রোড সিমেন্ট এগুলা নিয়ে ফেলাইছি আমরা। এখন শুক্রবারে আমরা ঈশান দেওয়াইছি দুই দিন আগে, এখন দুইটা ফিলার ডালতো গেছে মেস্তই পাঁচ ছয়জন, আমরাও গেছি, আমি গেছি, আমার হাজবেন্ড গেছেন। যাওয়ার পরে হঠাৎ করে তারা মানুষ দশ বারো জন, আনোয়ার মিয়ার ছেলে দামান, আনোয়ার মিয়া শো আরো কয়েকজন লইয়া তারা ঢুকছে।
ঢুকিয়া কয় কাজ কাম করানি বন্ধ, কাজ করাইতে পারতে না এনো। তখন আমরা কইছি কেনে কাজ করাইতাম না? কয় না, আমরা যে সাদা চাইছি পাঁচ লাখ টাকা, আমরা টাকা দিছো না, কোনো টাকাই দিছো না, তাই না কাজ করাইতে পারতে না। কইয়া আমারেও ধাক্কা দিছে, দিয়া গেইটের উপরে ফালাইছে, ঠেলা ধাক্কা মারছে। মারার পরে তান লগেও হুমকি টুমকি টানে দিয়া খামলাইন তোরে বেলচা টেলচা লইছে, এরারে নির্যাতন করছে, মারপিট করছে। করিয়া গেইটের ভিতরটাকে আমরা সবাইরে বার করে দিছে, দিয়া গেট তালা দিলেছে। পুলিশ দারোগারে আমরা নিয়ে আইছি, এরা আইসে আইয়া ইনকোয়ারি করছে, দেখছে, দেখার পরে আইয়া দারোগা তারারে লইয়া আইয়া তালা খুলিয়া দিছে। যে আমরা পয়সা দিয়া জায়গা কিনি, আমরা মনে করো ন গোষ্ঠী গাড়া নাই কেউ, আমার ছেলেও লন্ডন, আমার হাজবেন্ড, আমি একলা, আমার মেয়েরারও বিয়া দিলেইছি। এখন আমরা পয়সা দিয়া জায়গা কিনছি, একটা বাড়ি করতাম সারাম সুন্দর করিয়া টাকা পয়সা খরচ করছি, অনেক কয়েক লাখ টাকা আমরা খরচ করছি জায়গার পিছনে, করিয়া জায়গাটারে মানুষ করছি, সুন্দর করছি। এখন আমরা কাজ করতে দেয় না, কাজ করতে দেয় না। এখন আমরা মনে করি আইনের আশ্রয় লইছি, আপনারা সবর গেছে, আমরা একটা সুবিচার চাইলাম, সুস্থ একটা বিচার আপনারা করিয়া দিতা।